Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে তোমাদের যে কাব্য সাহিত্য রয়েছে সেখান থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক বাংলা কাব্যে কাজী কবি কাজী নজরুল ইসলামের অবদান সম্পর্কে আজকে কিন্তু আমি আলোচনা করব। সেখান থেকে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি এবার আলোচনাটি শুরু করছি। এই যে আমি যে বললাম বাংলা কাব্য জগতে কবি কাজী নজরুল ইসলাম যে রয়েছে তার অবদান, তো তার সম্পর্কে প্রথমে বলে দিই আগে একটু যে কবি আহ বিশ্বকবি রবীন্দ্রনাথ যে রয়েছে তার চলে যাওয়ার পর এই বাংলা কাব্যে আরেকটা নতুন ধারা নিয়ে, একটা নতুন সুর নিয়ে কিন্তু এই যে কবি কাজী নজরুল ইসলাম প্রবেশ করেছিল তারপর। ঠিক আছে, তো আমরা তার সম্পর্কে এক এক করে জেনে নিই, তার সময়টা জেনে নিই, তিনি কোন সময় এসেছিলেন। এই যে বিংশ শতকের দ্বিতীয় দশকে কিন্তু বাংলা কাব্য জগতে তিনি প্রবেশ করেছিলেন। আমরা কি দেখব, বিংশ শতকের দ্বিতীয় দশকে তিনি এই বাংলা কাব্য জগতে প্রবেশ করেছিলেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের আগে জানার কথা একটু দেখো, আমি প্রথমে পয়েন্ট করে লিখেছি, তাকে বিদ্রোহী কবি বলা হতো। কেন, কি কারণে তাকে বিদ্রোহী কবি বলা হতো? দেখো আমি লিখেছি, প্রথম বিদ্রোহী চেতনা নিয়ে ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদের বাণী সঞ্চার করেছিলেন তিনি। এই যে প্রথম যিনি এই বিদ্রোহী চেতনা নিয়ে এই বাংলা কাব্য জগতে প্রবেশ করেছিলেন এবং নিজের বাণী সঞ্চার করেছিলেন, তিনি কিন্তু ছিলেন এই কবি কাজী নজরুল ইসলাম। ব্রিটিশরা যে অত্যাচার করছিল তার বিরুদ্ধে তিনি তীব্র প্রতিবাদ করেছেন, তীব্র প্রতিবাদের ধ্বনি সঞ্চার করেছিলেন তার এই কাব্যে কবিতার মাধ্যম কবিতার মাধ্যম দিয়ে। ঠিক আছে, দেখো আমরা দেখব যে তিনি প্রথম যে সঞ্চার করেছিলেন তার এই প্রতিবাদের ধ্বনি, তাই যেই পত্রিকার ছিল সে পত্রিকাগুলি হচ্ছে ধূমকেতু এবং লাঙ্গল পত্রিকায়। এই ধূমকেতু এবং লাঙ্গল পত্রিকায় কিন্তু তার তিনি প্রথম এই প্রতিবাদের ধ্বনিগুলি সঞ্চার করেছিলেন তার কবিতার মধ্যে দিয়ে, তার কাব্যের মধ্যে দিয়ে। ঠিক আছে, তো তারপরে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনে নিব, তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থের নাম, কাব্যগুলির নাম। দেখো এখানে আমি লিখেছি অগ্নিবীণা, তার উল্লেখযোগ্য একটি কাব্যগ্রন্থ হচ্ছে হলো অগ্নিবীণা, যেটা উনিশশো বাইশ সালে তিনি রচনা করেছিলেন। তারপরে রয়েছে দোলন চাপা, যেটা উনিশশো তেইশ সালে তিনি রচনা করেছিলেন। তারপরে রয়েছে রয়েছে বিশ্বের বাঁশি, যেটা উনিশশো চব্বিশ সালে। ফণি মনসা রয়েছে উনিশশো সাতাশ, ভাঙার গান রয়েছে উনিশশো চব্বিশ, ছায়ানট রয়েছে উনিশশো পঁচিশ, সাম্যবাদী রয়েছে উনিশশো পঁচিশ আর সর্বহারা উনিশশো ছাব্বিশ। এইভাবে পরপর কিন্তু তিনি তার কাব্যগুলি রচনা করেছিলেন আর তার প্রতিবাদের ধ্বনি কিন্তু তিনি থামেনি, তিনি সবসময় তার এই প্রতিবাদের ধ্বনি কিন্তু সঞ্চার করেছিলেন। ঠিক আছে, তো আমরা দেখব তারপরে যে তাকে মিলনের কবি বলা হতো, শুধুমাত্র তাকে বিদ্রোহী কবি বলা হতো তা নয়, তাকে কিন্তু মিলনের কবিও বলা হতো। কি কারণে? দেখো, মিলনের কবি তার সঙ্গে আছে মানবতার কবিও কিন্তু তাকে বলা হতো। মিলনের কবিতা আমরা জেনে নিই যে মিলনের কবি কেন তাকে বলা হতো। দেখো, আমি এখানে লিখেছি তার একটা কবিতা কান্ডারি হুঁশিয়ার। এই কবিতায় তিনি কি করেছেন, হিন্দু এবং মুসলিমদের মধ্যে তিনি মেলবন্ধন ঘটিয়েছেন ঘটিয়েছেন। তিনি এই যে জাতিভেদ যে রয়েছে, এই জাতিভেদ দূর করে তিনি কিন্তু মেলবন্ধন ঘটানোর চেষ্টা করেছেন তার এই কবিতার মধ্যে দিয়ে, ঠিক আছে, তার এই যে কান্ডারি হুঁশিয়ার এই কবিতার মধ্যে দিয়ে। দেখো, ব্রিটিশ সরকাররা খুব ভালো করেই জানতো যে আমরা আমাদের এখানে যদি তারা হচ্ছে হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিভেদ লাগিয়ে দেয়, ঝগড়া লাগিয়ে দেয়, তাদের মধ্যে যদি একটা মেলবন্ধন না থাকে তাহলে কিন্তু তারা বেশি এই দেশে আর কি অনেক সময়, অনেকটা সময় তারা রাজত্ব করতে পারবে, তারা শাসন চালাতে পারবে। তাই কিন্তু তাদের মধ্যে বিবাদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আর এই যে কবি কাজী নজরুল ইসলাম, তাদের বিরুদ্ধে প্রতিবাদ এবং তার সঙ্গে এই যে হিন্দু এবং মুসলিম তাদের মধ্যে ঐক্যতা পূর্ণ সম্পন্ন কিন্তু গড়ে তোলার চেষ্টায় তিনি লেগেই পড়েছিলেন, ঠিক আছে। তো তাই দেখলাম আমরা, তাই তাকে কি বলা হতো, মিলনের কবি। এবং তাই দেখো তিনি লিখেছেন কি সুন্দর করে এই মিলনের এই কান্ডারি হুঁশিয়ার কবিতায় তিনি যে মেলবন্ধন ঘটিয়েছেন হিন্দু মুসলিমদের মধ্যে। দেখো যে এইভাবে তিনি তুলে ধরেছিলেন যে অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সনন্তর, জানে না স্বতন্ত্র কান্ডারি আজ দেখিব তোমার দেখিব তোমার মাতৃমুক্তি পান। হিন্দু না ওরা হিন্দু না ওরা মুসলিম, এই জিজ্ঞেসে কোনজন, কান্ডারি বলো ডুবেছে মানুষ সন্তান মোর মার। ঠিক আছে, এই যে জিজ্ঞেস করছে যে ডুবিয়ে মরছে, মানে ডুবে মরছে, এই যে অসহায় যে পড়েছে যারা, তো কান্ডারি জিজ্ঞেস করছে যে কোনজন, হিন্দু না মুসলিম। তিনি কি সুন্দর করে বলেছেন হিন্দুও না মুসলিমও না, এই যে মাতৃভূমির যে মায়ের সন্তান তারা সমস্তই কিন্তু বিপদে পড়ে রয়েছেন। সবার আগে বলেছে মানুষ, ঠিক আছে। তো এই যে মানুষ, তারা সকলেই কি বলেছে, যে জাতির হোক না কেন সবার আগে মানুষের পরিচয় সে হচ্ছে মানুষ। তো এইভাবে কিন্তু তিনি মেলবন্ধন ঘটিয়েছেন, বলেছে মায়ের সন্তানের বিপদে পড়েছে, ঠিক আছে। তো দেখো কি সুন্দর করে তুলে ধরেছে। তারপরে তার সম্পর্কে আরেকটু আমরা জেনে নিই। তিনি বলেছেন যে তাকে কেন এই যে মানব মানবতার কবি যে বললাম, তাকে মানবতার কবি কেন বলা হতো, তার কারণ ছিল যে তিনি হচ্ছে ছোটবেলা থেকে এই যে দরিদ্র দরিদ্রের লাঞ্ছনা সহ্য করে এসেছে এবং তবুও তিনি স্বপ্ন দেখা বন্ধ করেনি। তাই তিনি তার মনের যে আর কি মনের যে ভাবনা, তাই তিনি কিন্তু বলেছেন, মনে হয়েছিল তার, বলেছেন হে দরিদ্র তুমি মোরে করেছো মহান, কারণ তিনি এই দরিদ্রের মধ্যেও স্বপ্ন দেখা ছাড়েনি এবং বরঞ্চ তার আরো উৎসাহ জেগেছে, তাই তিনি কিন্তু এই বাণীটি বলেছেন। বলছে নজরুল যেমন প্রতিবাদের কবি তেমনই প্রেমেরও কবি তাকে বলা হয়, ঠিক আছে। তেমন নজরুলের কবিতায় বড় আবেদন হচ্ছে সাম্যবাদ। তিনি এই যে তার কবিতাগুলি যে প্রকাশ করেছিলেন, তার কাব্যগুলি প্রকাশ করেছিলেন, তো এগুলোর মধ্যে তার সব থেকে বড় উদ্দেশ্য ছিল সাম্যবাদ। সাম্যবাদ শব্দটির অর্থ হচ্ছে হলো সমান অধিকার। হিন্দু এবং মুসলিম দুজনই কি, হিন্দু মুসলিম শুধু তাই নয়, সমাজে যে প্রত্যেকটা মানুষ রয়েছে, উঁচু শ্রেণী বা নিচু শ্রেণী, এই যে কৃষক জাতি যারা রয়েছে, তা সবারই কি সমান অধিকার আছে সব ক্ষেত্রে। এই যে এই সাম্যবাদেরই কিন্তু তার দাবি ছিল। তাই তিনি বলেছেন, দেখো বলেছে যে এই পৃথিবী গঠনে নারী পুরুষ প্রত্যেকে সমান ভূমিকা পালন করেছে। তাই বলেছে কিন্তু পুরুষ নিজের কায়েমি অধিকার বেশি দখল করেছে। পুরুষ বলেছে যে আমরা বেশি শক্তিশালী, আমাদের বেশি অধিকার, তাই বলে কিন্তু পুরুষরা। তেমনি এই সভ্যতা গঠনে শ্রমিক কৃষকের অবদান সমান। এই যে শ্রমিক যারা আর যারা কৃষক, তাদের কিন্তু দুজনেরই সমান অধিকার রয়েছে। তাই তিনি বলেছেন নজরুলের সর্বহারা সাম্যবাদী কাব্যে এই চেতনা সঞ্চারিত হয়েছে। কাব্যটির নাম কি বলেছে? সর্বহারা। এই যে আমি এখানে বলেছিলাম সর্বহারা, উনিশশো ছাব্বিশ সালে তিনি যে কাব্যটি লিখেছিলেন, এর মধ্যে কিন্তু তিনি এই যে সাম্যবাদ, যে তার এই সাম্যবাদের ধ্বনি কিন্তু তুলে ধরেছিলেন। বলেছিলেন নজরুল তীব্র প্রতিবাদ এবং ব্যঙ্গ মানসিকতায় অনেকেই পছন্দ করেনি তাকে। এই যে তার এই যে তিনি সরাসরি প্রতিবাদ করতেন, তাই তাকে কিন্তু বিদ্রোহী কবি বলা হতো, তীব্র প্রতিবাদ, ঠিক আছে। এই বিষয়টা অনেকেই পছন্দ করতো না, এমনকি তার বন্ধুরাও তাকে দূরে ছেড়ে ছেড়ে চলে গিয়েছিল। তিনি তাই বলেছেন তিনি যে চোখের সামনে মুখোশধারী বন্ধুবৃত্ত গড়ে উঠেছিল, তাই গভীর বেদনায় আমার কৈফিয়ত কবিতায় লিখেছিলাম। এই যে যে আমার কৈফিয়ত, এই কবিতায় কিন্তু তিনি তার যে বেদনা, তার বন্ধুরা যে তাকে দূরে ছেড়ে চলে গিয়েছে, কারণ সে তার যে প্রতিবাদ, তিনি কোনো কথা পিঠ পিছে বলতেন না, তিনি সামনাসামনি তার প্রতিবাদগুলি তুলে ধরতেন। তো তাই বলেছে, দেখো তার এই অমর কৈফিয়ত কবিতায় তিনি লিখেছেন, বন্ধু গো আর বলিতে পারিনি বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়েছি তাই যাহা আসে কই মুখে। দেখো কি সুন্দর করে তিনি বলেছেন, রক্ত ঝরা পারিনে পারি না তো একা, তাই লিখে যাই এই রক্ত লেখা। তাই কিন্তু তিনি তার কবিতায় এই প্রকাশ করেছেন। তো আমরা দেখলাম যে দেশ স্বাধীনতা, দেশ স্বাধীনতা, সাম্যবাদ এবং এই যে ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ, এই সমস্ত বিষয় কিন্তু তিনি বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। তার কবিতাগুলি লেখার আসল উদ্দেশ্য কিন্তু ছিল এই বিষয়গুলি, ঠিক আছে। তো আজকে এই যে কবি কাজী নজরুল ইসলামের বাংলা কাব্যে অবদান সম্পর্কে আমি যতটুকুন আলোচনা করলাম, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আশা করি কিছু হলেও তোমাদেরকে বোঝাতে পারলাম। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.